আজকে কাশফুল দেখতে আসছি দিয়াবাড়ি। হ্যাঁ, দিয়াবাড়ি মেট্রো রেলের ঠিক ঠিক কাছেই। এটা হলো মেট্রো সেন্টার, মেট্রো সেন্টার স্টেশনের খুব কাছেই আমরা কাশফুল বাগানে আসছি। কাশফুল, এইখানকার কাশফুলগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, অনেক বড় বড় কাশফুল। হ্যাঁ, এখানে প্রচুর বড় বড় কাশফুল রয়েছে। আর এইখানে মানুষের প্রচুর একটা ভিড় দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক কাপল বা ফ্যামিলি মানুষগুলো এখানে, মেয়ে মানুষ, ছেলে মানুষ, সব মানুষই শ্রেণী বা সব শ্রেণীর মানুষই আছে। তবে আমার মতে এইখানে বেশিরভাগ ইয়ং মায়াগুলো আজকে বেশি আসছে। হ্যাঁ, ইয়ং মানে মানে যারা অল্প স্টুডেন্ট মানুষ বা বা কোনো মডেলে কাজ করেন বা ছবি তুলতে আসছেন বা ই করতে আসছেন, এই মানুষগুলো আজকে বেশি আসছে। হ্যাঁ, দেখেন আপনারা দেখতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে আজকে আসলে যারা কম বয়সী মানুষ এরাই বেশি আসছে, ফ্যামিলি মানুষগুলো আসছে। হ্যাঁ, তবে এর আগে আমি যে দুইটা কাশফুল বাগান দেখাইছি তার চেয়ে আজকে মানুষ একটু বেশি আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে এখানে অনেক মানুষ আছে। এখানে মেয়ে মানুষ আজকে বেশি আছে। এর আগে হয়তো বা ছেলে মানুষ থাকলেও কিন্তু আজকে মেয়ের মানুষ সংখ্যা একটু বেশি আছে। যে আমরা আসছি হলো আজকে উত্তরা দিয়াবাড়ির 14 নম্বর সেক্টরের এই কাশফুল বাগানে। হ্যাঁ, এর 14 নম্বরের চেয়ে 16 নম্বর সেক্টর অনেক বড়। 16 নম্বর সেক্টরে কাশফুল বেশি। এখানে মেট্রো রেলের কাছাকাছি দেখে এখানে মানুষ বেশি লক্ষ্য করা যাইতেছে। অবশ্যই এখানে অনেক মানুষ আছে আজকে বিকেল দিনে, বিকেলবেলা প্রচুর মানুষের আর কি আনাগোনা দেখা যাচ্ছে এখানে। এই দেখেন, এই যে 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 বাইরে আসছে একসাথে অনেকগুলো ভাই আসছে, এই যে 15-20 জন ওরা ছেলে মানুষই আসছে। আর হলো অবশ্যই অবশ্যই ছেলে মানুষ, মেয়ে মানুষের পাশাপাশি ছেলে মানুষই আসছে। বা ধারণাটা হয়তো বা ভুলই আছে আমার, অথবা খালি যে মেয়ে মানুষ আসবে তা না, এখানে ছেলে মানুষও আসছে। ওই যে দেখেন আপনার যে মেট্রোর খুব কাছে, একদম কাছে, ওই যে মেট্রোর ই চলতেছে, মেট্রোর লাইন দেখা যাচ্ছে, আপনারা দেখা যাচ্ছে। সূর্য প্রায় কাছাকাছি চলে আসছে, সূর্য ডুবে যাবে কিছুক্ষণ। সূর্য ডুবার আগ মুহূর্তে আমরা আসছি। এই যে দেখেন, এই যে বাইরে ক্যামেরা নিয়ে আসছে ছবি তোলার। এই প্রায় এই 14 সেক্টর 14-র প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি। এই পাশে মানুষ নাই, তবে কাশফুল আছে, অনেক সৌন্দর্য কাশফুল। বিকেলবেলা অনেক মানুষ আসছে। এই যে ক্যামেরাম্যান, এই যে দেখেন, এই যে ক্যামেরাম্যান, এই যে ভাইগুলো আসছে, সিরিয়ালি আসতেছে। ভিতরে গেলে পানি, যার কারণে মানুষ যাইতে পারতেছে না। ভিতরে পানি আছে, এই যে বৃষ্টির কারণে আপনার নিচে এলাকা পানি, যার কারণে যাইতে পারতেছে না। আবার অনেক ক্যামেরাম্যান, প্রফেশনাল ক্যামেরাম্যান আছে যারা আর কি ক্যামেরা দিয়ে ছবি তুলে দিচ্ছে মানুষের। অবশ্যই কিছু টাকা পয়সাও নিচ্ছে ছবি তোলার বিনিময়ে। হ্যাঁ, বিকেলবেলা অনেক মানুষ আছে এখানে, অবশ্যই প্রচুর মানুষ আছে।
তো আবার কিছু মানুষ আসতেছে, হ্যাঁ, যে মানুষ নতুন করে যারা আসতেছে, এই যে দেখেন, এই যে লাইনে প্রচুর মানুষ আসতেছে, হ্যাঁ, কপল কপতি যারা আছে, যারা আসলে ভ্রমণ প্রেমী, যারা বিকেলে ঘুরতে পছন্দ করে, এই যে বান্ধবীরা আসছে, অনেক বান্ধবী বান্ধবী নিয়ে, আবার মেয়ে মানুষ 5-7 জন একসাথে চলে এসেছে দেখা যাচ্ছে। ছেলে মানুষ অবশ্যই আসে 15-20 জন করে, আচ্ছা, মেয়ে মানুষ আছে। এই যে জানেন যে বড় বড় গাছ, এই যে বড়, এই যে সাংবাদিক ভাই আছে, সমকাল সাংবাদিক, সমকাল পত্রিকা থেকে এক সাংবাদিক ভাই আসছে কাশফুলের নিউজ করার জন্য। এই যেখানে এক আপু দেখতে পাচ্ছেন যে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, হ্যাঁ, সমকাল ভাই এই সাক্ষাৎকারটি নিচ্ছেন। আরও অনেক লোক আসতেছে, প্রচুর মানুষ এখানে আনাগোনা। আজকে শুক্রবার, শুক্রবারে প্রচুর মানুষের ভিড় হয় এখানে। অবশ্যই আবার আজকে একটা নিউজ আছে, সেটা হলো যে শুক্রবারে এইখানে মেট্রো রেল চালু হয়েছে। সাধারণত শুক্রবারে মেট্রো রেল চলে না, এদের সাপ্তাহিক বন্ধ থাকে। তো শুক্রবার চালু থাকার কারণে অনেক মানুষ আজকে আসতে পারতেছে খুব ইজিলিভাবে এবং খুব সহজে যাইতে পারবে তাদের গন্তব্য। যাই হোক ভাই সাহেব, আমরা আসছিলাম এই কাশফুল জিয়াবাড়ির এই কাশফুল ভ্রমণে, আমরা দেখলাম, আপনাদের দেখাইলাম, অথবা অন্য কোনো পেজে আবার অন্য কোনো জায়গায় অথবা আপনাদেরকে নিয়ে যাব। সমকালের এই ভাই আবার নিউজ করতেছে অন্য একটা আপুটিকে নিয়ে, যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সমকালের এই সাংবাদিক ভাই। এর আগেও আরেকজন আপুকে নিয়ে সে নিউজ করছিল, আবার সে নতুন একজনকে নিয়ে নিউজ করতেছে। আপুটা আবার সাক্ষাৎকার দিতেছে স্বাচ্ছন্দ্যে, ওর অনেকটা স্মৃতি মানে হাসি খুশি ভাবে সে সাক্ষাৎকারটা দিচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, সে অবশ্যই একটা ফ্যামিলির সাথে আসছে, আমরাই দেখলাম যে ফ্যামিলির সাথে আসছে। সে আম্মু দাঁড়িয়ে পাশে, প্রথমে সাক্ষাৎকার দিতে চাইছিল না, পরে এর আম্মু বললো যে সাক্ষাৎকার দাও, পরে এই আপুটা সাক্ষাৎকার দিচ্ছে এবং সমকাল এই পত্রিকার এই সাংবাদিক ভাই সাক্ষাৎকার করে নিচ্ছে। ঠিক আছে, আপনারা থাকেন, সে অন্য কোনো নিউজে, অন্য কোনো পেপারে, অন্য কোনো জায়গায় দেখতে পারবেন। হ্যাঁ, ছোটো ভাই আসছিল, কেন ছোটো ভাই আবার বলছে ওইদিকে চলে যেতে হবে, কেন আমরা যাচ্ছি। Okay, thank you very much. এই মুহূর্তে আমি রয়েছি দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরের কাছে, এই কাশফুল বাগানে। এখানে প্রচুর মানুষ আছে, দেখেন এই যে প্রচুর মানুষ আছে এখানে, এত মানুষ বিকেলবেলা প্রচুর মানুষ। এই যে দেখেন চিপা চিপা অন্ধকার, জায়গার অভাব নাই, এখানে প্রচুর মানুষ আছে। এখানে এক মুরব্বী এইখানে এই যে ইয়ের কাজ করতেছে, আর এর কাজ করতেছে। আদার্স প্রচুর মানুষ আছে এখানে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। এই যে দেখেন 18 নম্বর সেক্টরের কাশফুল বাগান এটা। এই যে এই যে 18 নম্বর, ভিতরে অনেক মানুষ আছে, ভিতরে বড় কাশফুল আছে। এই যে মানুষ আর মানুষ, কোটি মানুষ। ওই যে 18 নম্বর সেক্টরের সে বড় বড় বিল্ডিং। 18 নম্বর সেক্টরের একটা দিক লক্ষ্য করা গেল যে এইখানে এক সাইডে কাশফুল কম, কাশফুলের সাইডে জঙ্গল বেশি। এখানে এই জঙ্গলে মানুষ গিয়ে কোনো লাভ নাই। এখানে হলো আসলে জঙ্গলে পা দিলে পা কেটে যাবো এবং ভিতরে গেলে হাত পাও কাটতে যায়। এখানে আসলে কাশফুলের নরম ছোঁয়া বলতে আসলে এখানে কোনো নরম ছোঁয়া নাই। আসলে আপনার কাশফুল ধরতে গেলে হাত কেটে যাবো, আবার নিচ দিয়ে হাঁটতে গেলে পাও কেটে যাবো। এখানে আমরা বেশিরভাগই দেখা যাচ্ছে ভিতরে যারা যাচ্ছে, যারা এই যে আমি যে নিচে যাচ্ছি, দেখেন এই যে নিচে যাচ্ছি, যে ভিতরে যাচ্ছি, আমার এই একটা সাইডে এইদিকে পায়ের এক সাইডে কেটে গেছে। আবার এই যখন কাশফুল ধরতে গেছি, আসলে নরম ছোঁয়া না হইয়া আমি আসলে কাশফুলের এই যে হাত কেটে গেছে, দেখেন এই যে হাত ছুলে যেতেছে, কাটে যেতেছে। কিন্তু তারপরে এই দেখেন এই যে কিছু মায়াগুলো আছে, এই যে ছেলেগুলো আছে কাশফুল তুলতেছে। আমার মনে হয় আসলে ওদের হাত পাও কারণ ওদের হাত কি স্টিল দিয়ে করছে না ওদের প্লাস্টিক লাগিয়ে দিয়েছে হাতের মধ্যে, তার কারণে ওদের হাত কাটতেছে না। কিন্তু হাত কাটতেছে, আমারই হাত কাটতেছে। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশে আসছে মানুষ আসলে। হ্যাঁ, আসলে এইদিকে চিপা চাপা নাই, আসলে চিপা চাপা ঘুরে লাভ নাই। চিপা চাপা ঘুরতে গেলে ভিতরে পানি আছে, পানিতে আটকে পারবেন আমরা, ভিতরে পানি। হ্যাঁ, আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না, যতটুকু যাওয়া যাচ্ছে অবশ্যই অবশ্যই অতটুকুই দেখাচ্ছি। এদিকে এদিকে আছে প্রচুর, ওই যে মেট্রোর কাছে, মেট্রোর নিচেই আছে এই স্টেশন, এইটা 18 নম্বর সেক্টর। এইদিকে খুব কম। সবচেয়ে বড় কাশফুলের বাগানটা হলো 16 নম্বর সেক্টরে। আপনারা যারা আসবেন এই 16 নম্বর সেক্টরে এদিকে আসতে পারে আপনারা দেখতে পারবেন এখানে। এই মুহূর্তে আমি রয়েছে Diabari lake park. Diabari lake park, এখানে কিছু রেস্টুরেন্ট আছে আর কিছু কাইকিং এর দোকান আছে। কাইকিং মানে হলো ওই যে ইয়ে সেরা বাইশ দেয়, হ্যাঁ, বুটে সেরা বাইশ দেয়, এটা হলো কাইকিং। কাকে কাকা করে আর মানুষ কাইকিং করে। হ্যাঁ, আসলে এই যে বাচ্চা পোলাহান দুইটা কাইকিং করতেছে, এই যে আরো মানুষ আছে, ছেলে মেয়ে দুইজন মিলা কাইকিং করতেছে, এটাকে বলে কাইকিং।
এত রিফ্রেশিং।
অনেক মানুষ আছে, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানুষের অভাব নাই। ওই পাশে আবার সড়ক গাছ আছে নাকি, সরকি গাছ, প্রচুর মানুষ। এই যে ভাই কাইকিং করতেছে, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে বুটের উপরে চড়ে কাই কাই করে, কাকা কাকা করে, আর মানুষ হলো কাইকিং করে। ওই যে দুইজনে কাইকিং করতেছে, একটা পুরুষ আর একটা মহিলা। এই যে ওই যে আমার কাইকিং করতে করতে একবারে ওই পর্যন্ত চলে গেছে, কাই কাই করতে কাকা মানে কাকা করতে করতে একবার দূরে চলে গেছে।
দেখছেন? আবার এইখানে নদীর কি বলে পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট, এখানে বসার জায়গা নাই। গেছিলাম, বসার জায়গা খুঁজে পাইতেছি না, এত মানুষ হয়েছে আজকে। যে আসে অনেক মানুষ, যে মেট্রোর কাছে ঢালেই প্রচুর মানুষ, ওই সামনে অনেক প্রচুর মানুষ, মানুষের অভাব নাই, আছে প্রচুর মানুষ। আপনারা যারা দূরে থেকে আসতে চান, আসলে একটা মনোরম ঠান্ডা পরিবেশ, পানির সাথে সুন্দর একটা পরিবেশ নিতে পারবেন। এটা এই যে কাইকিং এর সিরিয়াল, কিছুক্ষণ আগে আমি দেখাইলে আপনার এই যে দুইজন মানুষ ভিতরে গিয়ে কাইকিং করে, এই কাইকিং এর সিরিয়ালে মানুষ আছে, এরা পরবর্তী লিস্টে আছে যে কাইকিং করবো ওই যে ভিতরে গিয়ে পানির মধ্যে, সেই লিস্টে এরা আছে। আবার এইখানে আছে ওই যে সামনে সড়ক গাছ ঘুরে চরকি ঘুরে, এই চরকির লিস্টে প্রচুর মানুষ। এই যে দেখছেন, এই যে যাইতেছে, এইখানেও জ্যাম ভরে গেছে, প্রচুর মানুষ। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা রাস্তায় কিন্তু মানুষ যাইতেছে আইতেছে, যার কারণে প্রচুর জ্যাম। এখানে যে ভূতের বাড়িও আছে, বাচ্চা বুলাহান যারা আছে যারা ভূতের বাড়িতে ঘুরে আসতে পারবো। এই যে এটা সরকার গাছ কি ঘুরতেছে না ঘুরতেছে আল্লাহ জানে। এটা মানুষ বইয়ে দিয়ে ঘুরতেছে, আর মানুষ সিরিয়ালে আছে, এই যে আছে, এই মানুষ ঘুরে আবার ঘুরবে। এই যে ভূতের বাড়ি, যারা ভূতের বাড়িতে যাইতে চান, ওই দেখেন এই যে ভূতের বাড়িও রয়েছে এখানে। ভূত, যারা ভূত দেখে ভয় পান তারা অবশ্য যাইতে পারবেন না, প্রচুর ভূত আছে ভিতরে। হয়তো এই যে একটা ভূত আছে, ওই যে এই যে ভূতের হাড্ডি আছে, হাত আছে, পা, হ্যাঁ, এই যে ভূতের হাত পা মাথা এগুলা নিয়ে আপনার বাচ্চারা ভয়ে হইতে পারে। তারপরে এই যে ছোট ভাই আবার ভূতের কাছে যাইতেছে। হ্যাঁ, ছোট ভাই আইছে ভূতের দেওয়ার জন্য, এখানে ভূতালা নাই, এখানে ভূত গেছে গেছে হইলে হুজুর ভাই সাথে আছে, আরো মানুষ আছে। এই যে দেখ, এই যে মানুষ উল্টাইতেছে পাল্টাইতেছে, এই যে ওইদিকে উল্টাইতেছে এইদিকে উল্টাইতেছে। হ্যাঁ, সুন্দর জায়গা, আবার ধোয়া দিয়ে রাখছে, সুন্দর পরিবেশ। হ্যাঁ, প্রচুর মানুষ আছে, আপনারা বিনোদন প্রেমী যারা আছে তারা আসতে পারবেন, ঘুরতে পারবেন, থাকতে পারবেন, ঘুমাইতে পারবেন। হ্যাঁ, এই যে এইখানে পানি, এইখানে আমরা হাঁটতেছি পানির মধ্যে, সুন্দর একটা পরিবেশ। ওই যে মানুষ ওইখানে কাইকিং করতেছে, মানুষ খাচ্ছে। আবার এই যে রেস্টুরেন্টে, আমরা রেস্টুরেন্টে গেছিলাম, খাইতে দিয়ে বসার জায়গা নাই প্রচুর। দেখেন আজকে প্রচুর মানুষ, এত মানুষ যে উত্তরা সেন্টার থেকে উত্তরা উত্তর পর্যন্ত রাস্তায় প্রচুর জ্যাম। দেখছে মানুষ আর রিক্সা এত হাগা আজকে, আয় রে মানুষ রে ভাই, ওই দেন ওই যে ওই পার পর্যন্ত এত রিক্সার জ্যাম, এই পার পর্যন্ত এই যে গাড়ি পর্যন্ত রিক্সা জ্যাম, প্রচুর জ্যাম।
কারে কেমবা কেরা আগে যাইবো ভাই। দেখছেন ওই যে মেট্রোর একদম নিচ পর্যন্ত জ্যাম। এদিকে প্রচুর মানুষ আছে আজকে শুক্রবার, এত মানুষ, যার কারণে রাস্তা পুরোটা জ্যাম পড়ে গেছে। এইটা এদিকে পুরোটাই জ্যাম একদম উত্তর ওই যে লাস্ট স্টপেজ পর্যন্ত জ্যাম। এই যে এখান থেকে এত পর্যন্ত মানুষ, গাড়ি এটা এই যে ঘুরতে পারতেছে না, এত মানুষের গাড়ি, এত কিছু, যার কারণে ঘুরতে মানুষ বেশি আজকে বেশি। ভাই আজকে শুক্রবারে এত মানুষ স্টেশনে। শুক্রবার দিন ছুটির দিনে মানুষ বেশি। কে ভাই আইছে, এই যে বাইরে উঠে। শুক্রবারে প্রচুর মানুষ, এই যে উত্তরা সেন্টারে প্রচুর মানুষ আইছে, ঘুরতে আইছে। যাইতে যদি লাগে 20 মিনিট, কিন্তু টিকিট কাটতে 1.5 ঘন্টা লাগে চলে যাবে। আরে মিনিমাম 1.5 ঘন্টা হয়ে যান, কত বড় লাইন, 1-1.5 ঘন্টা যদি টিকিট কাটতে জায়গা, আর তাহলে যাইতে যদি 20 মিনিট লাগে, তাহলে 1 ঘন্টা 20 মিনিট চলে যাবো। আইতে ঘুরতে আইছে সকাল, ওই যে এত বড় একটা ফাইন ফ্যান, যে ফ্যানের বাতাস খাওয়ার জন্য এনে মানুষ আছে, ফ্যানের বাতাস খাওয়ার জন্য মানুষ বসে পড়ছে। এই যে অবশ্যই বলতে পারেন যে এই মেট্রো স্টেশনে এত মানুষ বসে আছে কি জন্য। আসলে বসে থাকার কারণ হইলো এরা আসলে এখানে মেট্রো স্টেশনে আছে টিকিট কাটার জন্য, টিকিট কাটতে দেরি হইতেছে, এই জন্য অস্থির হয়ে বসে আছে। এই যে বসে আছে, এই যে ফ্যানের বাতাস আছে, বড় একটা ফ্যান আছে, ফ্যানের বাতাস খাওয়ার জন্য মানুষ আছে। আমি অবশ্যই নিচে বসে আছি, সবাই টিকিট কাটতেছে।